শিয়ালের যা উৎপাত তোমরা দেখতে আসি, যদি নিয়ে পালায় তখন কি করবো?
আমার তখন ওরে বাবা রে, এই বুড়া মানুষ কেউ নেবে না।
পাওয়া যায়?
পয়সা নাই করি নাই হাতে, টাকা পয়সা থাকলে নিয়ে যেত। টাকা নাই করি নিবে না কেন?
আরে সবাই কি আর টাকা খোঁজে, সবাই ভালোবাসে না গো।
টাকাই ভালোবাসে। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সকাল চলে আসলাম মাঠে। সকাল তো না, এখন দুপুর হয়ে গেছে, বারোটা বাজে। যাচ্ছি এখন কুল বাগানে কুল খেতে, চুরি করে, তাও আবার পাশের বাড়ির কুল বাগান বলে আসিনি আমরা। দেখতে পাচ্ছ ছেলেবেলা আছে ওইদিকে দুজনা আর আমি তিনজনা, তিনজনা মিলে কুল চুরি করবো আজকে। দেখতে থাকো, কুল বাগানে গিয়ে দেখা হচ্ছে। এখান থেকে অনেকটা দূর আছে এখনো। এখানে দেখো সিজনের প্রথম সর্ষের জমি, সর্ষে কাটা হচ্ছে। এই জমিতে প্রথম লাগানো হচ্ছে আর প্রথম কাটা হলো, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি কুল বাগানের কাছে। ওদিকে দেখতে পাচ্ছ কুল বাগান, ওই যে নিম গাছটা দেখা যাচ্ছে, নিম গাছটার গোড়ায় ওইখান থেকে শুরু কুল বাগান। এখনো একটু যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কুল বাগানের কাছে চলে এসেছি।
না, তোকে একটা ভালো আইডিয়া তো।
অবশেষে কুল বাগানে পৌঁছে গেছি। এটা হচ্ছে কুল বাগান, দেখতে পাচ্ছ কুল ঝুলছে, ছোট ছোট সাইজ এগুলো।
রোদের পেছনে বড় বড়।
এই দিয়ে দেখো বড় বড় সাইজের কুল আছে। এই দেখো কুল চুরি করছি গাইস, পাকা পাকা কুল।
এই কাঁচা কাঁচা।
তো বন্ধুরা দেখো কুল ছিঁড়লাম একটা, খেয়ে দেখবো কেমন এখন। মোটামুটি মিষ্টি, এখনো ফুল পাকেনি, অতটা মিষ্টি নেই কুলটা। দেখো প্রচুর কুল আছে, এটা নারকেল কুল বলে থাকি।
জলদি চ, এখানে কুলগুলো নিচ্ছ আমার লঙ্কা পড়ে যাবো।
আর এক পিস ছিঁড়লাম, দেখি কি অবস্থা এটা খেতে। আগেরটার থেকে একটু বেশি মিষ্টি, এটাও সেরকম মিষ্টি না, কিন্তু আগেরটার থেকে বেশি মিষ্টি। এগুলো হচ্ছে আগের কুলটা ছিলাম যে ওই কুলটা থেকেও বড় কুল, দেখতে পাচ্ছ। এটা এখনো বড় হবে, এখনো অনেক ছোট আছে। দেখো ঝুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো এখনো পাকেনি, তবু একটা ছিঁড়ে দেখি খেয়ে কেমন, দেখতে পাচ্ছ।
কুলগুলো দুদিন আগে।
এগুলো হলো দেখো আপেল কুল, আপেল সাইজের, দেখতে পাচ্ছ ছিঁড়েছি একটা,
এদিকে এইটা
সব আপেল সাইজের কুল, আপেল কুল বলা হয়। নিচের কুলটা দেখো বড় কুল, কুল চুরি করছে, দেখতে পাচ্ছ,
দেখা কুলটা, লাল রঙের কুলটা দেখা।
দেখতে পাচ্ছ আপেল সাইজের কুল। তো বন্ধুরা অবশেষে কুল বাগানে ঢুকছি। কুল বাগানে সবাই কুল তুলছে আমাদের পাড়ার। যাচ্ছি দেখো, কুল বাগানে কিন্তু প্রচুর কাটার খোঁচা খেতে হয় কুল বাগানে ঢুকতে গেলে, দেখতে পাচ্ছ সবাই কুল তুলছে এখানে। এদিকে কুল তুলেছে দেখো, এক বস্তা হয়নি না।
ও পুজোর সময় ঢাপ লেগে যাবে। এটা কোনো আল নেই নাকি এই জমিটায়? কোন দিকে? ওইটা।
কি অবস্থা দেখো গাইস, কত কষ্ট কুল বাগানে ঢোকা।
আমি এটাও একটা মামা খুঁজদাইছে ওই যে ওই পাশে, ওই পাশের কোন কোনটা
এই জমিটা কাগো? এই জমিটা দুজনের?
মামা ওই পাশে, ওই পাশে নতুন মামা আইছে, দাও খুঁজতে।
কোথায় কি হয়েছে,
তুলতে বাগানে নাই, ফটো তুলবি দেখবে তো ওই বুড়ির দ্বারা আছে নাকি, বুড়ির দ্বারে,
ওইটাই।
আমরা এসি কুল চুরি করতে।
ওই বুড়ির দ্বারে যায়, ওই যে ডাকে।
ও মামা ডাকে যাও।
দেখে কুল
কুল আছে ইয়ার বাগানে দেখা, ইয়ার খেতে ওই পাশটা।
শিয়ালের যা উৎপাত তোমাদের দেখতে আসি,
আমার তখন লাগবে না।
যদি নিয়ে পালায় তখন কি করুম?
আরে বাবা রে, এই বুড়া মানুষটার কেউ নিব না।
কওয়া যায়?
পয়সা নাই করি নাই, হাতে টাকা পয়সা থাকলে নিয়ে যেত। টাকা নাই পয়সা নাই নিব নাকি এখন আমাদের?
আরে সবাই কি আর টাকা খোঁজে?
টাকাই ভালোবাসে
সবাই ভালোবাসে না গো।
তাই। ভালো কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে।
না এই জমিটা।
কুলটা দেখ মাটির সাথে পচে রয়েছে, দেখো মাটির সাথে কুলটা পচে রয়েছে।
এই এই পড়ে গেল।
অবশেষে কুল বাগানে ঢুকেছি আমরা। চারিদিকে কুল গাছ আর কুল গাছ, দেখ কত বড় বড় কুল, সেই মিষ্টি, চিনি ফেল। বসে যা। দেখো কুল বাগানের মধ্যে খাজানা লুকিয়ে আছে। চাল কুমড়া কত বড়,
ওপরটা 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 সিম, ওপরে সিম,
উপরে সিম আছে।
বেগুনও আছে, বেগুন।
কুল সাইজটা দেখো,
বেগুন আছে তো এখনো থাকে।
কুলটা পাততে হবে।
আর আমি এটা
হ্যাঁ
কুলবাগানে মেরির মা আছে,
কুল কুল বাগানে তো এই যে মামি আছে,
মামি,
মা আমি দিয়ে কি হবে?
তোর মা
মামি দিয়ে তো কাম হবো।
হুম, গঙ্গার ধারে যাও, কাজ হবে।
এখানে কেউ ঢুকলে কেউ দেখতেও পাবে না, এত গন্ধ ব্যথা।
বন্ধুরা দেখো কুল চুরি করে নিয়ে এসেছি। ওইখানে কুল বাগান, কুল বাগান থেকে কুল চুরি করে নিয়ে এসেছি। দেখো কত বড় বড় কুল, এখানেও দেখো সাইজগুলো দেখো, নুন লঙ্কা সব নিয়ে এসেছি আমরা।
নুন লঙ্কা দেখা, দেখা খাচ্ছি দেখা।
সেই তিনজনা তিনজন তিনজনা তিনজনা কেমন খাচ্ছে দেখো, কোনোদিনও খেতে পাইনি এমন খাচ্ছে। আর ও বলছে পুজোর আগে কুল খাবে না। খুব ঠাকুর ভক্ত লোক, দেখেও ভালো লাগে। যাক, এসব এসব লোক থাকলে খুব ভালো লাগে, সাথে ঠাকুর ভক্ত লোক খুব ভালো লাগে মন থেকে। সাপোর্ট করো, ভিডিও ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর পাশে থাকো।
বেল আইকনটা প্রেস করো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার তো করবেই, ঠিক আছে?
আর কিছু বলবো না। আজকে আমরা কুল খাই, আর আপনারা দেখতে থাকুন ভিডিও। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এই মুখটা একটু দেখান কত সুন্দর খাচ্ছে।
আর ছেলেটা কেমন খাচ্ছে দেখো, কোনোদিনও খেতে পাইনি এমন করে খাচ্ছে।
এই হনুমান মুখটা তোল একবার।